কে কয়টা থ্রি পিস, কে কয়টা শার্ট, কে কয়টা জুব্বা, কে কয়টা গেঞ্জি, শার্ট, টি শার্ট যেটাই বলেন কিনতে পারে প্রতিযোগিতা। হোটেল রেস্তোরাঁগুলো বন্ধ রাখা এটা একটা ইমানদারের কর্তব্য। পর্দা টানানো এটা ইমানদারের কর্তব্য নয়। আপনাকে ঠিকাদারি দেয় নাই আল্লাহ তাআলা যে যারা রোজা রাখে না তাদের খাবার ব্যবস্থা করো তুমি পর্দা দিয়ে। এই দায়িত্ব দিয়ে আপনাকে আমাকে পাঠায় নাই আল্লাহ তাআলা। আপনি আরো অন্যায় করতেছেন, অপরাধ করতেছেন, আল্লাহর জন্য আপনি খাওয়ান, কখনোই খাওয়ান না। আপনি নিজের ব্যবসার জন্য খাওয়ান। আল্লাহর জন্য যদি খাওয়ান তাহলে তো আপনি ইফতার করাতেন রোজাদারকে। সেই সময় তো আপনি দোকান খোলেন না, সেই সময় তো বন্ধ করে ঠিকই আপনি আপনার ইফতার করতে যান। সারাদিন যে হোটেলটা খোলা রাখলেন, এই খোলা রাখার আরেকটা কথা, এই খোলা রাখার মধ্যে কোনো ফজিলত আপনার মোটেও নাই, উল্টো আপনার গুনাহ হবে। রোজার মাসে রোজার পবিত্রতা রক্ষা করা একজন মুমিনের দায়িত্ব। এই দায়িত্ব অবহেলার গুনাহ আপনার ঘাড়ের জন্য। আর আপনার কারণে যারা উৎসাহ পেল, খাবার দাবারের ব্যবস্থা আছে, রোজা না রাখলেও সমস্যা নাই, তাদের গুনাও আপনার ঘাড়ে চাপবে। এখন সিদ্ধান্ত আপনার, আপনার দোকানে তো আমরা শাটার দেব না, পর্দাও খুলতে যাব না, বাকি বলার দায়িত্ব বলে দিলাম, মানবেন নাকি মানবেন না আপনার দায়িত্ব। হাসরের ময়দানে আপনার হিসাব আপনি দিবেন, আমার হিসাব আমি দেব, কেউ কারো হিসাব দিবে না, যার যার হিসাব তার তার দিতে হবে। রব্বুল আলামিন এজন্য বলেন, এই দুনিয়ার মানুষ কেন বুঝতে চাও না তোমাদেরকে আমি কেন সৃষ্টি করলাম? এতটুকু যদি তোমাদের বোধগম্য না হয় তাহলে তোমার বেঁচে থাকা না বাঁচা সমান কথা। কুকুর যেমন বাঁচে, বিড়াল যেমন বাসে, চতুষ্পদ জন্তু যেমন বসবাস করে দুনিয়াতে, তাদের যেমন কোনো কিছু নেই, তাদের জান্নাত জাহান্নাম পাওয়ার কোনো আশা নাই, তোমার তাদের সাথে আর তোমার সাথে কোনো অমিল খুঁজে পাওয়া যায় না। তার চলাফেরা তোমার চলাফেরা, তার খাওয়া দাওয়া তোমার খাওয়া দাওয়া, তার দুনিয়ায় বেঁচে থাকা তোমার দুনিয়ায় বেঁচে থাকা সমান। একটা জন্তু, কুকুর, বিড়াল, শুয়ার যারা দুনিয়াতে আছে, এদের কোনো বিচার আছে? এদের কোনো ভবিষ্যৎ চিন্তা আছে যে ভবিষ্যতে আমি কি খাবো, কি প্ল্যান করব? এই চিন্তা কুকুর বিড়াল আছে নাকি? আল্লাহ তাআলা এজন্য বলেছেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আরে তোরা চতুষ্পদ জন্তু না, তারও একটা সুনির্দিষ্ট একটা সময় আছে চতুষ্পদ প্রাণীর, কিন্তু তার চেয়েও তুই আদম। উলাইকা আনআম বাল হুম আদাল, তার চেয়েও আদম সন্তান তুই নিকৃষ্ট। কেন? আমি তোমাকে বানিয়েছিলাম যত্ন করে, আদর দিয়ে, সুন্দর আকৃতি দিয়ে, তোমাকে বোধ শক্তি দিয়ে, যা কোনো জানোয়ারকে আমি দেই নাই, কোনো পশু পাখিকে আমি দেই নাই, সেই আকল দেই নাই যে আকল আমি তোমাকে বনি আদম তোমাকে দিলাম। অন্য কোন পৃথিবীর কাউকে আমি সম্মানিত করি নাই যত সম্মান তোমাকে আমি দিয়েছি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি, সমুদ্র এবং জলে, জল এবং সমুদ্র, সমুদ্রের জল আর এই যে আমরা যে বসবাস করি সমতল, এর ভিতরে যা কিছু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা বলেন তোমাদের জন্য যা কিছু সৃষ্টি করলাম সবচেয়ে দামি হিসাবে আমি ওয়ালাকাদ কাররামনা বানি আদম সম্মানিত করেছি আমি বনি আদম সন্তানকে, মানব জাতিকে। তো এত কিছু করার পরেও আমার হুকুম যদি লঙ্ঘন করো, তাহলে তুমি তো ওই যে জানোয়ার নয়, জানোয়ারের চেয়েও আরো অধম। উলাইকা কাল আনআম বাল হুম আদাল, আল্লাহ তাআলা বলেন ওর চেয়েও কিন্তু তুমি নিকৃষ্ট। এই পবিত্র মাহে রমজানে একটা রোজা রাখবেন, আল্লাহ তাআলা আপনার আমার থেকে জাহান্নাম 700 বছর দূরে সরিয়ে দেবেন। একটা রোজা রাখলাম, তো এর চেয়ে কি হতে পারে? আল্লাহ তাআলার কাছে আর কি চাওয়ার আছে? পবিত্র মাহে রমজান যে ব্যক্তি সব ঠিকঠাক করে রোজা রাখবে, সব ঠিক বলতে আল্লাহ তাআলা বলেন ফেরেশতাদেরকে আরশে, যে ফেরেশতারা আরশের ভিতরে এত সুগন্ধি কেন ছড়াচ্ছে? আল্লাহ তাআলা জানেন না এমন নাকি জানেন? আল্লাহ তাআলা জানেন, কিন্তু ফেরেশতাদেরকে সাক্ষী রাখেন যে ফেরেশতারা এত সুগন্ধি কোত্থেকে আসছে। ফেরেশতারা জবাব দেয়, আপনার বান্দারা পবিত্র মাহে রমজানের রোজা রেখেছে। সুবহানাল্লাহ। একটা উদাহরণস্বরূপ বললেন, এইখানে যারা আছে, এখানে যদি কারো একটা ব্যাগ থাকে অথবা পকেট থাকে, এর ভিতরে মেশ আম্বর থাকে, যার সুগন্ধিতে পুরো এই মসজিদটা মোহমোহ হয়ে গেল। আমি যদি জিজ্ঞেস করি এটা কার কাছে, আর কেউ যদি জেনে বলে যে ওই ভাইয়ের কাছে, তাহলে সকলে তার দিকে তাকাবেন কিনা এবং তার কাছে যাবেন কিনা যে ভাই তোমার থেকে এত সুগন্ধি, আমাকে একটু লাগিয়ে দাও, অল্প একটু দাও, বলবেন কিনা? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক ডাক দিয়ে বলেন, ফেরেশতারা এত সুন্দর সুশ্রী সুঘ্রাণ কোত্থেকে আসে? ফেরেশতারা জবাব দেয়, আপনার রোজাদার বান্দারা রোজা রেখেছে। সুবহানাল্লাহ। কার রোজা? ওই যে মার্কেটে বসে জুতার ফিতা লাগাবেন আর খুলবেন, যেই সমস্ত মার্কেট রোজার মাসে আপনি দিনে যান আর রাতে যান, ধাক্কা ধাক্কি করে ঢুকতে হবে, ধাক্কা ধাক্কি করে বের হতে হবে, ঠিক কিনা? আল্লাহ তাআলা কি জন্য দিলেন আর আমরা কি করি? আল্লাহ তাআলা রমজান দিয়েছেন যাতে তাকওয়া, আল্লাহর ভয় অন্তরে ঢুকাতে পারে। আর আমরা কি করি? প্রতিযোগিতা করি, কে কয়টা থ্রি পিস, কে কয়টা শার্ট, কে কয়টা জুব্বা, কে কয়টা গেঞ্জি, শার্ট, টি শার্ট, যেটাই বলেন কিনতে পারে, প্রতিযোগিতা লাগে। অথচ প্রতিযোগিতা করার কথা ছিল কিসের? আমলের। কিসের? কে কার চেয়ে বেশি আমি জিকির করতে পারি, কে কার চেয়ে বেশি আমি আমল করতে পারি, কে কার চেয়ে বেশি আমি মসজিদে সময় দিতে পারি, কোরআন তেলাওয়াতে সময় দিতে পারি, জিকিরে সিজদায় সময় দিতে পারি, তাহাজ্জুদে সময় দিতে পারি, বলা করা উচিত ছিল। কিন্তু আফসোসের বিষয় হলো আমরা শুনি বুঝি, কিন্তু এক কান দিয়ে কথা বলি আর এক কান দিয়ে বের হই।